তুমি ছাদে কি করছো?
আজকে তো ছাদে এসছি গরমে ক্লান্ত হয়ে হাওয়া খেতে, আর হাওয়ার মতো নরম একটি শাড়িও দেখাতে। দেখতেই পাচ্ছ আমি পরে আছি খুব সুন্দর একটা শিফন শাড়ি, একদম দাম ভীষণ কম। শুধু শাড়িগুলোর কালার চেঞ্জ হবে, ডিজাইন কিন্তু এক থাকবে। তোমরা এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো, অনেক কালার দেখাবো। গরমে পরার জন্য না একদম নরম সুন্দর একটি শাড়ি। পাশ থেকে হয়তো ট্রেনের একটু আওয়াজ আসবে, একটু ম্যানেজ করে নিতে হবে, কারণ স্টেশনটা তো আমাদের পাশেই, সেই কারণে। আর যারা মনে করছো আমাদের বাড়ি এসে শাড়ি দেখে নেবে, চলে আসতে পারো। বাঘাযতীন স্টেশন ঠিক এইখানটায়, তার পাশেই আমার বাড়িটা, বাড়িতে এসেও দেখে নিতে পারো।
ফুটবল বাড়ির পেছনে।
তো চলো কালেকশানগুলো দেখা। ও আমারটা বলে দিই, আমারটা কিন্তু রয়েছে একদম ব্ল্যাকের সাথে এইরকম পুরো সানফ্লাওয়ার করা, মানে বলতে পারো 3D print করা একটা শাড়ি। কেমন লাগছে বলো তো শাড়ির ডিজাইনটা? অনলি অ্যান্ড অনলি 500। চলো অন্য কালারগুলো দেখিয়ে দিই। আর এটাও যাচ্ছে ব্ল্যাকের সাথে ফ্লাওয়ারের কালারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, প্রাইস কিন্তু সেম রয়েছে, অনলি 500। পুরো শাড়িটা একবার আমি দেখিয়ে দিই। আর পিছনে ব্লাউজ পিসটা থাকবে কিন্তু এইরকম রানি কালার, আমারটা রয়েছে কিন্তু স্কাই কালারের ব্লাউজ পিস। পুরো শাড়িটা একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে ট্রান্সপারেন্সিটা ভীষণ সুন্দর, সবাই পরতে পারবে মোটামুটি। এইসব শিফন মানে হচ্ছে ভীষণ স্টাইলিশ একটি শাড়ি। আর সব থেকে বড় কথা হচ্ছে গরমে পরে ভীষণ আরাম, মানে একটা সুতির শাড়ি পরে যতটা না আরাম হবে, শিফন পরলে তার থেকে বেশি আরাম হবে। অনলি অ্যান্ড অনলি 500 পরেই থাকবে। শুধু ফ্লাওয়ার 3D যে ফ্লাওয়ার প্রিন্ট, এগুলোর প্রিন্টগুলোর কালারগুলো আলাদা হবে। এবং এই যে প্রিন্টগুলো কিন্তু গ্যারান্টেড আছে, কোনো চিন্তা নেই, বাড়িতে ওয়াশ করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। অনলি 500। এটাও চলুন পুরোটা আমি একদম দেখিয়ে দিই। দেখুন কি সুন্দর হাওয়ায় উড়ে যাচ্ছে, বুঝতে পারছেন? ভীষণ নরম, ভীষণ সফট শাড়ি। একটা ছোট্ট ফিঙ্গারিংয়ের মধ্যে দিয়ে শাড়িটা গলে যাবে, এতটাই নরম এবং এতটাই সফট। ঠিক আছে, চলুন আরেকটা কালার আছে দেখিয়ে দেখাচ্ছি, ব্ল্যাকের সাথে ইয়েলো অরেঞ্জ। বলুন তো ডিজাইন এবং কালারগুলো কেমন লাগলো? আমি কিন্তু এইটা কমেন্টে সবসময় জানতে চাই, আজকেও জানতে চাইলাম। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন এবং আমাদের এই যে শাড়ি কালেকশানটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বুকিং প্রসেস খুব সহজ, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু বুকিং করে ফেলতে হবে নিজেদের অ্যাড্রেস সহ। তো ভিডিওটা এইটুকুনিই থাকলো এবং শাড়ির কালেকশানগুলো দেখে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না।